সারা ঘরে কাম করে খেয়ে দিলাম, আধা বিড়ি খেয়ে এলাম না। কাকুর নগে কাম করে একসাথে আধা খেয়ে নিয়ে বিড়ি খেয়ে দিলাম। চাচা আজকে একখান কাম করে দেবো। ও ভাই, হাদা দাও না, কাকুর নগে কাম করি না, হাদা খেয়ে না বিড়ি খেয়ে।
হাদা কাকুর নগে কাম করো, তাহলে হাদা খাওয়া বাদ দেন।
ভাত তো দিবার তো নিশা বলে না, সারাও হারি না।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে কাজ করে বাদ দেন না।
কি করবো? তাও দিয়ে হারি না।
তাইলে এখন কাজ করে, কাকু করে নেবো নি, আমাকে আমরা করে নই।
চাচা বাচ্চা একখানে কাম করুন যাবো না। তুমি আমার হাতা দিলা না, দেখুন কাকুর সামনে আমি কেমন করে হাদা।
হ্যাঁ, হাদা দেখি তো সাহস কিরকম হয়।
দেখুন আমি কেমন করে হাদা খাই। দেখি। শালা করে দিই, বুদ্ধি একটা বাইর করে। যে কোনো বুদ্ধিতে এখন কাকুর সামনে হাদা খানা দিই, কি বুদ্ধি করি। কাকু, কাকু।
কি কও?
তুমি যে ভারতের আর পাকিস্তানের যুদ্ধ দেখছো?
না।
রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ দেখছো?
দেখি নাই।
প্যালেস্টাইনের যুদ্ধ দেখছো?
দেখি নাই।
ইরাকের যুদ্ধ তো দেখছো?
দেখি নাই।
দেখো নাই? দেখবা?
দেখো তো দেখি।
তাহলে কোনটা দেখবা আগে কও?
ইরাকেরটা দেখো।
ইরাকেরটা?
ইরাকেরটা দেখো।
ঠিক আছে, তাহলে তোমার ইরাকেরটাই দেখো। এটা হলো তোমার ইরাকের যুদ্ধর জাহাজ, উড়াজাহাজ, বুঝছো কি? এখন যেনে যুদ্ধ করবো, এই ফিল্ডটা তো বানান লাগবো না, কোনে যুদ্ধ করবো, এরিয়া না কোনাটা? এটা কইলো তোমার ফিল্ড, এনে যুদ্ধ করবো। বুঝছো? এই যে জাহাজের থেকে সৈন্যবাহিনী নামতাছে, বুঝছো? এই যে নামলো, দেখছো? এখন জাহাজ থাকে থাকে, এই যে যুদ্ধ আরম্ভ হইলো, এই যে দেখো, যুদ্ধ করতেছে, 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 যুদ্ধ করতে আছে, করতে আছে, করতে আছে, করতেছে, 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 করতেছে। এটা তোমার মরছে, মরাটি তো আর ফিল্ডে রাখা যাবো না, মানে ডিস্টার্ব হবো, মানে ফালি, মরাটি ফালি দিলাম। আবার যুদ্ধ করতেছে, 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 করতে আছে, করতে আছে, করতে আছে, যুদ্ধ করতে আছে, করতে আছে। এখন যুদ্ধ করা শেষ, কামের টাইম হয়েছে। এখন এই যে ব্যাগটি বোম দিয়ে মাইরা এই যে গাতাই নিয়ে ঘুরে দিলাম। নটা কাম করবে।
ইরাকের যুদ্ধ।
হ্যাঁ।
হ্যাঁ। দেখছো, ভাইস্তা কত চালাকি। ভাইস্তা তো আমার সঙ্গে সাদা খায় না, কেমন চালাকি করে আমার সঙ্গে সাদা খায়। ইরাকের যুদ্ধ দেখিয়া আমার সঙ্গে সাদা খায়।